নমস্কার, news asia চ্যানেলে আপনাদের স্বাগত। এবারে দু হাজার চব্বিশ যে লোকসভা গঠন হবে এবং পাঁচশো তেতাল্লিশ জন যাদের আমরা সারা ভারতবর্ষ থেকে নির্বাচিত করে লোকসভায় পাঠালাম, তারা কেমন, তাদের সম্পত্তি কত, তাদের বিরুদ্ধে কি কি মামলা রয়েছে, তাদের শিক্ষাগত যোগ্যতা কত, এই সব বিষয়গুলো কি আমরা জানি? আমরা কাদের এই অষ্টাদশ লোকসভায় পাঠালাম, এটা কি আমরা সবাই জানি যে তাদের মধ্যে কত পার্সেন্ট মানুষের বিরুদ্ধে ফৌজদারি, গুরুতর ফৌজদারি মামলা রয়েছে? আমরা কি জানি যে তাদের এক একজনের সম্পত্তির পরিমাণ কত? আমরা কি জানি যে তাদের লেখাপড়া কত দূর পর্যন্ত আছে? যদি আপনাদের আগ্রহ থাকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে জানতে পারবেন যে ভারতবর্ষে যারা এই অষ্টাদশ লোকসভা গঠন করবে এবং এই পাঁচ বছর লোকসভায় থাকবেন, তাদের হাল হকিকত, তাদের বিস্তারিত সম্পর্কে আজকে একটু বলার চেষ্টা করছি। একটু মন দিয়ে যদি পারেন দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কাদের নির্বাচিত করে পাঠাচ্ছি বা কারা এবারে লোকসভার আসনে আলো করে তারা বসে আছেন এবং তারা প্রশ্ন উত্তর করবেন। আমরা জানবো আমাদের দেশের ভবিষ্যৎ কাদের ওপরে ছেড়ে দিলাম, দেশের ভবিষ্যৎ কারা ভাববেন, আমাদের ভবিষ্যৎ কারা ভাববেন, এই সমস্ত বিষয় নিয়েই এই আলোচনা। অষ্টাদশ লোকসভায় পাঁচশো তেতাল্লিশ জন সাংসদের মধ্যে দুশো একান্ন জনের বিরুদ্ধে গুরুতর ফৌজদারি মামলা আছে। এদের মধ্যে সাতাশ জন আদালতে দোষী সাব্যস্ত হয়েছেন। ভোট নজরদারি সংস্থা এডিআর যে একটা রিপোর্ট পেশ করেছে, তার থেকে আমরা যেটা জানতে পাচ্ছি যে এই জয়ী প্রার্থীদের মধ্যে পাঁচশো পাঁচজন হচ্ছে কোটিপতি। পাঁচশো পাঁচজন অর্থাৎ পাঁচশো তেতাল্লিশ জনের মধ্যে পাঁচশো পাঁচজন হচ্ছে কোটিপতি, অর্থাৎ নাইনটি থ্রি পার্সেন্ট সাংসদ হচ্ছে কোটিপতি। এডিআরের রিপোর্ট অনুসারে আরও যেটা আমরা জানতে পাচ্ছি যে রাষ্ট্রীয় জনতা দল মানে আরজেডি, তাদের চারজন প্রার্থীর বিরুদ্ধে গুরুতর ফৌজদারি মামলা আছে। এই যে যাদের বিরুদ্ধে যেই গুরুতর মামলাগুলো আছে, এই যে দুশো একান্ন জন, তাদের মধ্যে কি কি মামলা রয়েছে জানেন? সেটা শুনলেও অবাক হবেন। ধর্ষণ, খুন, খুনের চেষ্টা, অপহরণ, মহিলাদের প্রতি অপরাধ সম্পর্কিত বিভিন্ন মামলা রয়েছে। bjp দুশো চল্লিশ জন যে প্রার্থী এবার জয়ী হয়েছেন, তার মধ্যে তেষট্টি জনের বিরুদ্ধে অভিযোগ আছে। কংগ্রেসের নিরানব্বই জনের মধ্যে বত্রিশ জনের বিরুদ্ধে মামলা আছে এবং সমাজবাদী দলের সাঁইত্রিশ জন যে সাংসদ জয়ী হয়েছে তার মধ্যে একুশ জনের বিরুদ্ধে মামলা রয়েছে, ফৌজদারি মামলা গুরুতর। তৃণমূলের উনত্রিশ জনের মধ্যে তেরো জনের বিরুদ্ধে ফৌজদারি মামলা আছে। এছাড়া ডিএমকের বাইশ জনের মধ্যে পনেরো জনের বিরুদ্ধে ফৌজদারি মামলা আছে। পাঁচশো তেতাল্লিশ জন জয়ী যে সাংসদের মধ্যে পাঁচশো চার জন কোটিপতি, অর্থাৎ নাইনটি থ্রি পার্সেন্ট কোটিপতি। এবার bjp দুশো চল্লিশ জনের মধ্যে কোটিপতি হচ্ছে দুশো সাতাশ জন, অর্থাৎ bjp এবার দুশো চল্লিশ জন যে জয়ী সাংসদ তার মধ্যে দুশো সাত জন হচ্ছেন কোটিপতি, যাদের গড় সম্পদের পরিমাণ পঞ্চাশ কোটিরও অধিক। কংগ্রেসের যে নিরানব্বই জন এবারে জয়ী হয়েছেন তাদের মধ্যে বিরানব্বই জন হচ্ছে কোটিপতি, যাদের গড় সম্পত্তি হচ্ছে বাইশ দশমিক নয় তিন কোটি টাকা। ডিএমকের যে বাইশ জন সাংসদ জয়ী হয়েছেন তাদের মধ্যে একুশ জন কোটিপতি, তৃণমূলের উনত্রিশ জনের মধ্যে সাতাশ জন কোটিপতি, সমাজবাদী পার্টির সাঁইত্রিশ জনের মধ্যে চৌত্রিশ জন কোটিপতি। এবার সাংসদদের মধ্যে পাঁচশো তেতাল্লিশ জনের মধ্যে একশো সাতচল্লিশ জন আছেন যারা স্নাতক ডিগ্রিধারী, একশো সাতচল্লিশ জন পাঁচশো তেতাল্লিশের মধ্যে। একশো পাঁচ জনের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। এর মধ্যে জেডিইউ সবচেয়ে কম শিক্ষাগত মান রয়েছে। bjp র চল্লিশ জন সাংসদের শিক্ষাগত মান হচ্ছে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত, কংগ্রেসের উনিশ জনের এরকম আছে, সমাজবাদী ছজনের এরকম আছে এবং ডিএমকে চারজনের এই শিক্ষাগত যোগ্যতা রয়েছে। আর পাঁচশো তেতাল্লিশ জনের মধ্যে কোটিপতি দুশো সাতাশ জনে যারা রয়েছে তাদের সম্পদের পরিমাণ দশ কোটি টাকার উপর। আবার একশো চুয়াত্তর জন সাংসদের আছে যারা এক থেকে পাঁচ কোটি টাকার মধ্যে আছে। আবার একশো তিন জন সাংসদ রয়েছেন যাদের পাঁচ থেকে দশ কোটি টাকা সম্পদ রয়েছে। আর গুন্টুর লোকসভা কেন্দ্র থেকে জয়ী তেলেগু দেশমের সাংসদ চন্দ্রশেখর pemmasani র সম্পদের পরিমাণ শুনলে আপনার চোখ কপালে উঠবে।
এই যে গুন্টুর কেন্দ্রে থেকে চন্দ্রশেখর pemmasani জিতেছেন, তার সম্পদ পরিমাণটা যদি শোনেন সত্যিই আপনার চোখ কপালে উঠবে। তার সম্পদের পরিমাণ হচ্ছে পাঁচ হাজার সাতশো পাঁচ কোটি টাকা। এবারে কথা হচ্ছে যে এটা তো এই যে সমস্ত সাংসদ তারা ভোটে দাঁড়িয়েছিল, নির্বাচন কমিশনকে যেটা দিতে হয়, যে হিসাবটা দিতে হয় সেইটা তারা দিয়েছে। এখন ঘটনাটা যেটা হিসাবটা দিয়েছে সেই হিসাবটাইকে সঠিক হিসাব হিসাবে ধরে নিতে হবে। কিন্তু যেটা বলার বিষয়, এটা কি সঠিক হিসাব না এর থেকে আরও কিছু আছে? সবাই কি ঠিকঠাক হিসাব দিয়েছেন? অনেকে বেনামিতে তো অনেক কিছু থাকতেও পারে, সেটা তো এই হিসাবের মধ্যে আসেনি। স্বাভাবিকভাবে এবারে যে সাংসদরা গিয়েছেন তাদের সম্পদের পরিমাণ দেখলে সত্যি চোখ কপালে ওঠে। পাশাপাশি আমরা যেটা লক্ষ্য করছি যে আমরা কাদের পাঠিয়েছি দেশ গঠনের জন্যে, সেইটা কিন্তু একবার ভেবে দেখবেন। কারণ যে সাংসদরা গিয়েছেন তাদের কিন্তু সম্পদ কিন্তু ছোটোখাটো সম্পদ নয়, এবং পাশাপাশি অনেক শিক্ষিত মানুষ ওই জায়গায় পৌঁছতে পারতেন এবং যাদের দেওয়া হয়নি। সবচেয়ে আরেকটা বড় কথা যে দেখুন, এই চলচ্চিত্র জগৎ থেকে যে সেলিব্রিটিরা, যে নায়ক নায়িকা ইত্যাদি, এরা যখন নির্বাচিত হচ্ছেন এবং তারা যখন গিয়ে লোকসভার আসন আলোকিত করে বসে থাকবেন এবং তারা তার এলাকা নিয়ে কতটা কি করবেন, কি প্রশ্ন করবেন এবং তাদের দেশের জন্যে কোনটা ভালো কোনটা মন্দ এবং কোন প্রশ্ন উত্তর করতে একজন সাংসদের যে কর্মকাণ্ড, একটা বিরাট বড় কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড সম্পর্কে তাদের কতটা জ্ঞান বুদ্ধি আছে, এটা নিয়ে যেমন প্রশ্ন কিন্তু স্বাভাবিকভাবেই আছে। অথচ আমরা বারবার কিন্তু আমরা সেই সমস্ত তাদেরকে পাঠাই যারা কিন্তু এই সমস্ত বিষয়ে কিন্তু খুব ভালো, যাদের মধ্যে জ্ঞানের নেই। এইরকম অনেক প্রার্থীকে আমরা জয়ী করে সংসদে পাঠিয়েছি। তাতে করে যেটা আমাদের সমস্যা হয়েছে বা হয় যে আমাদের যে ডেভেলপমেন্ট, আমাদের যে দেশের ডেভেলপমেন্ট, আমাদের যে রাজ্যের ডেভেলপমেন্ট, আমাদের যে লোকসভা কেন্দ্রগুলোর ডেভেলপমেন্ট, সেইগুলো কি সেইভাবে থমকে যায়। একজন সাংসদের কাজ কিন্তু ছোটোখাটো কাজ নয়। তাই তিনি যখন সাংসদ হচ্ছেন তাকে কিন্তু অন্যান্য সমস্ত কিছু ছেড়ে এই যে সাংসদের হিসাবে তাকে পুরোপুরি মনোনিবেশ করতে হয়, যথেষ্ট পড়াশুনো করতে হয়। পড়াশুনো করে কোথায় কী প্রবলেম আছে, আমার অঞ্চলটাকে, আমার কেন্দ্রটাকে কীভাবে সাজিয়ে তোলা যায়, কীভাবে একটা আইডিয়াল লোকসভা কেন্দ্রে রূপান্তরিত করা যায়, কীভাবে সেই এলাকার মানুষের বিভিন্ন যে সমস্যা সেইগুলো সমাধান করা যেতে পারে এবং তার জন্যে কেন্দ্র থেকে কীভাবে টাকা নিয়ে আসা যায়, এই সমস্ত বিষয়গুলো কিন্তু আছে। যিনি এই বিষয়টা নিয়ে চর্চা যদি না করেন, যিনি এই বিষয়টা নিয়ে পুরোপুরি ব্যাপারটার মধ্যে ইনভলভ না হন, তাহলে কখনোই সম্ভব নয়। অথচ আমাদের এখান থেকে যে সমস্ত সাংসদগুলোকে পাঠানো হচ্ছে বা হয়, তাদের অধিকাংশ কিন্তু সেই জায়গাটা কিন্তু নেই। তারা সাধারণত একটা অ্যাটেন্ডেন্স দিতে হয় তাই দেন, দিয়ে আবার চলে আসে। সাংসদের কাজ কিন্তু সেটা নয়। আজকে যদি সাংসদরা তাদের পুরোপুরি কাজ করতেন, তাহলে আমরা যেটা লক্ষ্য করতাম যে এক একটা দেখুন সাংসদ তার এলাকাকে কি সুন্দর করে ডেভেলপ করেছে, অনেক ডেভেলপ করে এই জায়গাগুলোকে কত সুন্দর করে তুলেছে, সেই এলাকার মানুষের অনেক জীবন জীবিকার একটা নতুন পরিবর্তন ঘটানোর চেষ্টা করেছে। এরম দেশের মধ্যে এমন অনেক আছে, আমরা টিডিপির অনেক সাংসদকে এভাবে দেখি এবং এমন অনেক সাংসদ আছে, উড়িষ্যার অনেক সাংসদকে আমরা দেখেছি তার এলাকাটাকে একদম একদম অন্যরকমভাবে তৈরি করে ফেলেছিল। এবং আমরা এর আগেও দেখেছি মালদার ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি এ বি এ গনি খান চৌধুরীর ক্ষেত্রে যে একদম একজন সাংসদে কী পরিবর্তন ঘটাতে পারে, কিন্তু সেই পরিবর্তনটাতে কেন্দ্র থেকে কীভাবে কোন স্কিম থেকে কীভাবে টাকা নিয়ে এসে তার এলাকাকে পরিবর্তন ঘটাবে, তার এলাকায় কিভাবে শিল্প স্থাপন করবে, তার এলাকায় কিভাবে রাস্তা তৈরি করবে, তার এলাকায় কি কি নতুন প্রকল্প তৈরি করবে, কর্মসংস্থান কিভাবে তার এলাকায় হতে পারে, এগুলো কিন্তু একজন সাংসদ কিন্তু পারলে করতে পারে। তার এলাকার স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা যে আমূল একটা পরিবর্তন, এইটা যে ঘটাতে পারবে। অর্থাৎ প্রত্যেকটা সাংসদ যদি তার এলাকার ডেভেলপমেন্টটাকে সুষ্ঠুভাবে করতে পারে, তাহলে দেশের অবস্থা মানে দেশের একেবারে পরিবর্তন কিন্তু পাঁচ বছরেই ঘটে যেতে পারে। তার জন্যে কিন্তু পঞ্চাশ বছর লাগে না, তার জন্যে ছিয়াত্তর বছর লাগে না। স্বাধীনতার পরে এখনও আমরা এই যে জায়গায় বসে আছি, এর জন্যে কিন্তু প্রধান যে দায়ী আমরা বলবো যে আমরা নিজেরাই নিজেদেরকে দায়ী করতে পারি। তার কারণ হচ্ছে আমরা যে সাংসদদের পাঠাচ্ছি, আমরা কি একবারও হিসাব নেই যে যাকে পাঠালাম সে আমাদের রাজ্যের জন্যে কী করেছে, আমাদের এলাকার জন্যে কী করেছেন? এই হিসাবটা যদি আমরা নেওয়া শুরু করি, তাহলে কিন্তু সাংসদদের একটা কাছে বার্তা যেতে পারে যে না, মানুষ কিন্তু চাইছে উন্নয়ন, অতএব তাকে কিন্তু উন্নয়নে ভরিয়ে দিতে হবে। ওখানে গিয়ে সাংসদদের আমরা নিশ্চয়ই ঝগড়া করতে পাঠাই না, ওখানে গিয়ে কেন্দ্র রাজ্যের মধ্যে সম্পর্ক খারাপ করার জন্য নিশ্চয়ই সাংসদদের আমরা পাঠাই না।
কেন্দ্রের কাছ থেকে কীভাবে জোর করে কেড়ে নিয়ে আসা যায় তার জন্যেই তো আমরা পাঠাই। আমরা তো সেটা ভেবেই পাঠাই যে হ্যাঁ ইনি পারবেন, তাই আমরা পাচ্ছি। কিন্তু আমরা দীর্ঘ চৌত্রিশ বছর ধরে যেটা দেখেছি যে কেন্দ্র দিচ্ছে না, বঞ্চনা বঞ্চনা এই গল্প দিয়ে আমাদেরকে ভুলিয়ে রাখা হয়েছিল। এখনও সেই জিনিস দেখছি, কেন্দ্র বঞ্চনা করবে কেন? তাহলে আমরা সাংসদ হয়েছি কেন? আমার সেই যোগ্যতা নেই কেন যে আমি কেন্দ্রের এই বঞ্চনাকে উপেক্ষা করে আমি সেখান থেকে নিয়ে চলে আসব, এনে আমি আমার রাজ্যের উন্নয়ন করব, আমার এলাকার উন্নয়ন করব। এই জায়গাটা আমি কেন নিজেকে প্রতিষ্ঠিত করতে পারছি না? এটা তো দুর্বলতা আমার। এই জিনিসটা কি কেউ ভেবে দেখেছেন একবারও যে আপনি, আপনাকে একটা দায়িত্ব দেওয়া হলো, আপনি যখন সেই দায়িত্বটা ঠিকমতো পালন করতে পারছেন না, তাহলে দায়ীটা কে? আপনি না অন্য কেউ? আপনাকে তো আমরা বিশ্বাস করে সেই দায়িত্বটা দিয়েছিলাম, সেই দায়িত্বটা আপনি পালন করতে পারছেন না, তার জন্যে আপনি আরেকজনের দোষ দিচ্ছেন কেন? আমাদের ক্ষেত্রে সেটা কি হবে? একটা কর্পোরেট সংস্থায় যদি কোনো সিইওকে একটা দায়িত্ব দেওয়া হয়, যদি সে সে দায়িত্বটা পালন করতে না পারে, তখন সেটা কি হবে? অতএব সেই রকমই আপনি সাংসদ, আপনার দায়িত্ব আপনার এলাকার সামগ্রিক উন্নয়ন ঘটানো। এমন অনেক সাংসদ আছে যে বছরে একবারও সেই এলাকায় যায় না, তাকে অন্য জায়গা থেকে নিয়ে আসা হয়েছে। এবারও তো পশ্চিমবঙ্গ থেকে অনেক সাংসদ এইভাবে নির্বাচিত হয়েছে, যারা কতদিন তাদের সংসদীয় এলাকায় আসবেন সেটা নিয়ে তো প্রশ্ন থেকে যাচ্ছে। অতএব কাদের আমরা নির্বাচিত করছি সেটা কি একবার ভেবে দেখেছেন? সাধারণ মানুষ আমরা, আমাদের জীবন জীবিকা কীভাবে চলবে, আমাদের ভবিষ্যৎটা কেমন চলবে, আমাদের আগামী প্রজন্মর কীভাবে ভবিষ্যৎ সৃষ্টি হবে, সেটা কি একবার ভেবে দেখেছেন? আমরা শুধু ভোট দিয়ে আসছি, আমরা দেখে আসছি। একজন সেলিব্রিটিকে আপনি ভোট দিচ্ছেন, সে রাজনীতি সম্পর্কে কী বোঝেন? আমরা একবারও ভেবে দেখেছি? রাজনীতি সম্পর্কে তার কোনো ধারণা আছে? সে সংসদে গিয়ে কি কথা বলবেন এবং সেখান থেকে কি টাকা পয়সা নিয়ে আসবেন, যে টাকা পয়সা দিয়ে আমার এলাকার উন্নয়ন হবে, একবারও ভেবে দেখেছেন? তিনি আপনার এলাকায় কতদিন যাবেন, আপনার সমস্যার কথা কতদিন শুনবেন, কার কথা শুনবেন, কিভাবে শুনবেন? আপনার প্রকৃতপক্ষে সাংসদের উচিত কি যে এলাকার মানুষকে নিয়ে বসে তাদের যে সমস্যাগুলো সেগুলোকে শুনে একটা কমন যে প্রবলেম সেইটাকে সামনে নিয়ে সেইটাকে নিয়ে এগিয়ে যাওয়া। এই যে সংগঠিতভাবে সুন্দর করে একটা এলাকাকে একটা মডেল লোকসভা কেন্দ্র হিসাবে গড়ে তোলা, এই যে মানসিকতা, সেই মানসিকতা কি কজনের মধ্যে আছে বলতে পারেন? অথচ আমরা কিন্তু পাঁচশো তেতাল্লিশ জন সাংসদকে কিন্তু নির্বাচিত করেছি। তার আগেই আপনাদের বললাম, তার মধ্যে কতজন, দুশো একান্ন জন, তার মধ্যে হচ্ছে তাদের নামে বড় ফৌজদারি মামলা রয়েছে। তাহলে ভাবুন, এবং এদের মধ্যে অধিকাংশই আমরা দেখলাম কোটি টাকার উপরে তাদের সম্পত্তি।
তাহলে ভাবুন আমরা কাদের দিচ্ছি। এবারে আপনারা নিজেরাই ভাববেন যে দেশ গঠন করতে গেলে শিক্ষার দরকার, সংস্কৃতির দরকার, পাশাপাশি এই যে একজন সাংসদ তিনি কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত এই বিষয়টা নিয়েই চর্চা করবে। একজন সাংসদের বড় ভূমিকা, একটা বড় ভূমিকা তার রয়েছে, দেশ, দেশের ভূমিকা, দেশ কিভাবে চলবে, দেশের মানুষের ভবিষ্যৎ কীভাবে চলবে, এই সমস্ত একটা বড় বিষয় তার মধ্যে জড়িয়ে আছে। তিনি কি সেটা ভাববেন? তিনি কি ভাববেন যে এই যে সেলিব্রিটিরা যারা যাবেন সেখানে কি শুধু মুখ দেখাতে যাবেন, ঝগড়া করতে যাবেন, না ধর্ণা দিতে যাবেন? আমরা কিন্তু ওখানে ঝগড়া করা, মুখ দেখানো বা ধর্ণা দেওয়ার জন্যে ওখানে কিন্তু পাঠানো হয়নি। আপনারা কেন্দ্র থেকে কিভাবে টাকা নিয়ে এসে আপনার রাজ্যে, আপনার কেন্দ্রের উন্নয়ন ঘটানো যায় সেইটার দিকেই লক্ষ্য রাখুন, এটাই বলার বিষয় ছিল। আপনারা আপনাদের মতামত জানাবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।
News Asia, গণতন্ত্রের কণ্ঠস্বর।